দেখেন নিচে আপনার দুইটি ডয়ার আছে, দুই পাশে দুইটি পাল্লা আছে, উপরেও ডয়ার আছে। এই ড্রেসিং টেবিল হলো অরিজিনাল আকাশমনি কাঠের, এটা প্রাইস মাত্র 16,000 টাকা এই মুহূর্তে নিলে। আবার এই পাশে দেখেন একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল আকাশমনি কাঠের, এটার প্রাইস রাখা যাবে মাত্র 9,000 টাকা। আবার এই পাশে আপনার আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা আপনার আকাশি কাঠের। এই যে দেখেন পায়া দিছি আনাম গাছ দিয়া, আবার কারো গাছগুলো দেখেন অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা অরিজিনাল আকাশমনি গাছের। এটার প্রাইস রাখা যাবে মাত্র 9,000 টাকা। আবার এই পাশে দেখেন একটি খাট, ফুল বক্স খাট, আপনার দুই পাঙ্কা এই যে সেম টু সেম থাকবে। দেখেন দুই পাঙ্কা আপনার সেম টু সেম হবে, পাশে বিছনা গোড়াপ সম্পূর্ণ হবে আকাশমনি গাছের। আর অনেকেই যারা আমাদের পাশে দেখবাছেন, এই যে দেখেন পাশিও আপনার আকাশি কাঠের নকশা ডিজাইন করা আছে। এটা হলো আড়াই ইঞ্চি ফুল বক্স খাট, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হইলে আমাদের সম্রাট ফার্নিচার থেকে আপনারা সবসময় পাইকারি দামে ফার্নিচার অল টাইম নিতে পারবেন এবং সাথে সাথে আবার গোপন ডিসকাউন্ট থাকবে। আবার এই পাশে দেখেন, এই পাশে আপনার আরেকটি সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে। এগুলো কিন্তু আপনাদের আকাশি কাঠের তৈরি করা, নিখুঁতভাবে তৈরি করা। এই যে দেখেন ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। এই ড্রেসিং টেবিলের দাম রাখা যাবে মাত্র 9,000 টাকা। আবার এই পাশে দেখেন, এই পাশে আরেকটি কাঠ আছে, গাছ মডেল কাঠ, এটাও আপনার আকাশমনি কাঠের। এটা আপনার দুই পাঙ্কা সেম টু সেম, আমাদের পাশে বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের। এটারও প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। আবার সাথে কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে। আবার এই পাশে দেখেন একটি নিউ মডেল ড্রেসিং টেবিল, এটা হলো অরিজিনাল আকাশমনি কাঠের। এই জায়গায় হবে লাইটিং, এই যে পায়াগুলো দেখেন, নিচে আপনি ডয়ার পাল্লা আছে, দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর। এই ড্রেসিং টেবিল প্রাইস মাত্র 16,000 টাকা অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই পাশে হলো, এটা হলো আপনার অসাধারণ একটি ড্রেসিং টেবিল, এটাও আকাশি কাঠের। এটার প্রাইস রাখা যাবে আপনার 13,500 টাকা অরিজিনাল আকাশমনি গাছের। আবার এটার প্রাইস রাখা যাবে আপনার 13,500 টাকা, এটাও আকাশি গাছের। দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর এবং দেখতে হেভি মজবুত আকাশমনি কাঠের। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি লাভ কাঠ, এটাও আপনার ডিজাইন করা আড়াই ইঞ্চির ভিতরে একদম হাতে ডিজাইন করা। দুই বাঙ্ক আপনার সেম টু সেম থাকবে। আমাদের পাশে বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। আবার সাথে সাথে যদি কেউ কল দেন তাহলে কলের মাধ্যমে গোপন ডিসকাউন্ট থাকবে। আর আমাদের এই এখান থেকে সারা বাংলাদেশে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। আর অনেকেই যারা চাক্কা মডেল গাছ মানে নকশার ডিজাইন খুঁজেন, এটা হলো চাক্কা মডেল নকশার ডিজাইন, একদম হাতে ডিজাইন করা। কারো গাছগুলো দেখেন অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা অরিজিনাল আকাশমনি গাছের। এটার প্রাইস রাখা যাবে মাত্র 35,000 টাকা অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই পাশে দেখেন, এই যে এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে। অনেকেই যারা ওয়ার্ডরোব খুঁজেন, হ্যাঁ ওয়ার্ডরোব না নিয়ে এই ধরনের একটা ড্রেসিং টেবিল নেবেন, মানে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল। এই যে নিচে ধরেন, এই যে দেখেন দুইটি ডয়ার আছে অনেক বড়, একটা পাল্লা আছে, এটা ওয়ার্ডরোবের কাজ করবে। আর নিচে উপরে তো আপনি ড্রেসিংয়ের মতন সিস্টেম আছে, লুকিং গ্লাসটা অনেক সুন্দর। এটার প্রাইস রাখা যাবে মাত্র 16,000 টাকা আকাশমনি কাঠের ড্রেসিং টেবিল। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এই যে দেখেন এটি একটি ভালোবাসার লাভ কাঠ, আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা আপনার ফুল বক্স কাঠ, দুই পাঙ্কা সেম টু সেম থাকবে, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই সেম টু সেম থাকবে। পাশে বিছনা গোলাপ সম্পূর্ণ হবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি, মাত্র 35,000 টাকায় নিতে পারবেন এই খাট, ফুল বক্স খাটটাও।
আবার এই পাশে দেখেন এটা আপনার আলমারি ড্রেসিং টেবিল, কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা। নিচে আপনার ডয়ার আছে, পাল্লা আছে, আবার এই জায়গায়ও ডয়ার আছে। আবার এক সাইডে আপনি পাইবেন বেলকনি। দেখেন ড্রেসিংয়ের সাথে দুই এক সাইডে বেলকনি থাকে, আপনি ফুলের যত প্রকারের জিনিস আছে রাখতে পারবেন। আর এটার ভিতর আপনি কাপড় চোপড় বাস করে রাখা যাবে। আবার এই জায়গায় আপনার তাক করা আছে, এখানে অনেক কিছু রাখা যাবে। এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। আবার এই পাশে দেখেন একটি গাছ মডেল কাঠ, খুবই চমৎকার ডিজাইনের অসাধারণ একটি কাঠ, আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে মাত্র 35,000 টাকা, তাও অরিজিনাল আকাশমণি গাছের। আর আমাদের এখান থেকে আপনারা ফার্নিচার নিতে চাইলে যে কোনো সময় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ায়, তাহলে সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ।